তারপরে ম্যাচ 6 নাম্বার দিয়ে দিলাম স্টার্ট। তারপরে দেখি কি হয়। তো দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে যে খাবার ইয়া করতেছি, মাংস পোড়া দিতেছি। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাংস আনতেছি, আর একটা দেবো মাংস আর টমেটো, আরেকটা টমেটো ছাড়া। তো আর দিন দুইটা ইয়া কিরে কই গেল, আরেকটা আইতেছে নাকি, ওই জায়গায় পড়ছে, ওই জায়গায় বানাইতেছে, আয়া পড়তেছে। তো আর মাংস দিয়ে ইয়া দিয়ে দিতে হবো, দিয়ে দিলাম। তো আবার মাংস দিয়ে দিলাম। খালি মাংসের অর্ডার খালি বেশি হইতেছে, মাংসের অর্ডার খালি বেশি হইতাছে, বুঝতে পারতেছি না আমি বানিয়ে কুল পাইতেছি না। খালি অর্ডার আইতে আছে, খালি অর্ডার আইতে আছে, খালি অর্ডার আইতে আছে। আপনি দেখতে পারতেছেন খালি অর্ডার আইতে আছে, আমি বানাইতেছি আর ওরা খালি অর্ডার দিতে আছে। দেখতে পারতেছেন ওরা নিয়ে যাইতেছে গা। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। দেখতে পাচ্ছেন খালি অর্ডার আইতে আছে, খালি অর্ডার আইতেছে, কার দিয়ে কার দিব, এই যে মাংস পড়া যেতেছে, তো আর দিয়ে দিলাম। তো কিভাবে দিলাম এই যে আপনারা দেখছেন। এবার কি অর্ডার দিল দেন, মাংস, খালি মাংসের অর্ডার, বেশিরভাগ খালি মাংসের অর্ডার, ওরা সবাই মাংস খায়। তো দেখেন ম্যাচটি আমি জিতলাম। তো ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন আর লাইক করে দেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।